রাত আকাশে চাঁদের আলো, বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান Rahaman Tumi Rahaman, Rahaman Tumi Rahaman, Rahaman Tumi Rahaman, Rahaman Tumi Rahaman. রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে চলে দিয়েছো কত কুদরতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান Rahaman Tumi Rahaman, Rahaman Tumi Rahaman, Rahaman Tumi Rahaman, Rahaman
তুমি রহমান।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো
বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে।
রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাক জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান
তুমি রহমান।
ভোরের পাখি করে ডাকা ডাকে মধু ভরা তোমারই নামে, যে নামে নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরামে। ভোরের পাখি করে ডাকা ডাকে মধু ভরা তোমার নামে, যে নামে নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরামে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাক জলে দিয়েছো কত কুদরতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাক জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, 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 রহমান তুমি রহমান।